আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে কম খরচের ভিতর গ্রামের জন্য এমন একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি, যেটাতে বসবাস করে আপনি যদি গ্রামে এই বাড়িটা নির্মাণ করেন তারপরও আপনি শহরের অনুভূতি অনুভব করতে পারবেন। চলুন আমরা এই ডিজাইনের বিষয়ে বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করি। আজকের এই নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট মালয়েশিয়া প্রবাসী মুস্তাফিজুর রহমান ভাইয়ের জন্য। উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন মুন্সীগঞ্জ জেলার লৌহজং উপজেলার অন্তর্গত খেতাপাড়া গ্রামে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির নকশা ও ডিজাইন পেতে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার পছন্দ, আপনার চাহিদা ও আপনার বাজেট অনুযায়ী আধুনিক ও নান্দনিক ডিজাইন আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। অর্ডার করুন আজই এবং বাস্তবায়ন করুন আপনার স্বপ্নের ঠিকানা। স্বপ্ন পূরণের পথে আমরা আছি আপনার সাথে। এই আধুনিক ও পরিবেশ বান্ধব বাড়িটি আমাদের বিশেষজ্ঞ স্থপতি ও প্রকৌশলীদের তত্ত্বাবধানে ডিজাইন করা হয়েছে, যা আধুনিকতার পাশাপাশি প্রাকৃতিক আলো বাতাসের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে। বাড়ির প্রতিটি স্পেস কার্যকরী ও রুচিশীলভাবে সাজানো হয়েছে, যাতে পরিবারের প্রত্যেক সদস্যের প্রাইভেসি বজায় থাকে। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করব এবং আপনাদের সামনে আরও ডিটেলস উপস্থাপন করব। গ্রামে বসেই শহরের অনুভূতি ফিল করতে পারবেন এই ডুপ্লেক্স বাড়িটিতে বসবাস করে। বাড়ির দ্বিতীয় তলায় একটি ওপেন ফোর্স থাকবে, যেটাকে আমরা টেরেস বলে থাকি। সেখানে ফ্যামিলির সকল সদস্য বসে প্রাকৃতিক আলো বাতাস উপভোগ করতে পারবে। বাড়িতে প্রবেশ করতে আপনি হাতের ডান পাশে একটি খোলামেলা স্পেস পেয়ে যাবেন, যেখানে আপনি বন্ধুবান্ধব নিয়ে আড্ডা দিতে পারবেন বাড়ির ভিতরে প্রবেশ না করেই। এতে করে আপনার প্রাইভেসিও রক্ষা হবে এবং বন্ধুবান্ধবের সাথে আড্ডাও দিতে পারবেন। এছাড়াও আপনি প্রাকৃতিক আলো বাতাস উপভোগ করতে পারবেন এখানে বসেই। ডুপ্লেক্স এই বাড়িটিতে টোটাল 5টি বেডরুম থাকবে। প্রতিটি বেডরুম আরামদায়ক ও শৈল্পিক পরিবেশ, যেখানে প্রতিটি সকাল হবে ফ্রেশ আর প্রতিটি রাত হবে স্বপ্নময়। বেডরুমের সাথে 5টি বাথরুমের সমন্বয় করা হয়েছে, যা সাজানো হয়েছে আধুনিক স্যানিটারি ও স্মার্ট ফিনিশিং দিয়ে, যেন প্রতিটি মুহূর্ত হয় প্রশান্তিময়। আপনার অর্ধাঙ্গিনীর জন্য রাখা হয়েছে খুবই চমৎকার একটি আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন কিচেন রুম, পরিচ্ছন্ন, ফাংশনাল এবং স্মার্ট ডিজাইন, যেখানে রান্নার প্রতিটি মুহূর্ত হবে উপভোগ্যময়। অতিথি আপ্যায়ন এবং পরিবারের বন্ধন অটুট রাখতে একটি ড্রয়িং কাম ডাইনিং রুম সাজানো হয়েছে। পরিবারের প্রতিটি আনন্দঘন মুহূর্তের জন্য প্রশস্ত ও পরিপাটি ডিজাইন, যেখানে মিলবে শৈল্পিক স্পর্শ ও আরামের ছোঁয়া। আপনিও কি একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার কথা ভাবছেন? হ্যাঁ, আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইন এখন আপনার হাতের নাগালে। বিস্তারিত জানতে এখনই আমাদেরকে ফোন করুন। আপনার স্বপ্ন পূরণের পথে Hossain House Design আছে আপনার সাথে।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ আপনারা বাড়ির ইন্টেরিয়র পার্ট, এক্সটেরিয়র পার্ট এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমি আপনাদেরকে এই বাড়িটি নির্মাণ করতে গেলে কত টাকা খরচ হবে সেই হিসাবটি দেখাই। দেখুন বন্ধুরা, এখানে আমি A to Z খরচের হিসাবটি আগে থেকেই করে রেখেছি, যাতে করে আপনাদের কম সময়ের ভিতরে আমি খরচের হিসাবটি দেখাতে পারি আপনাদেরকে। দেখুন, এখানে আমরা প্রথমে যদি গ্রেড বিম পর্যন্ত করে রাখি, ওই ক্ষেত্রে এখানে আমাদের কত খরচ হচ্ছে দেখুন, মাত্র 4,92,000 টাকা, মোটামুটি 5 লক্ষ টাকা। এই 5 লক্ষ টাকা দিয়ে আপনি 196 ব্যাগ সিমেন্টের পাশাপাশি এখানে প্রায় 2300 কেজি রড এবং 11,000 পিস ইট কিনতে পারবেন। প্রিয় দর্শক, মনে করুন আপনি গ্রেড বিম পর্যন্ত করলেন, শর্ট কলাম, গ্রেড বিম এবং ফুটিং পর্যন্ত করলেন, তারপর আপনাকে কি করতে হবে? লং কলাম করতে হবে এবং ছাদ ঢালাই দিতে হবে। দেখুন, এখানে যদি আমরা প্রথমে ছাদ ঢালাই দিই তাহলে আমাদের 6,71,000 টাকার প্রয়োজন পড়বে। গ্রেড বিমের পরে ছাদ ঢালাই, মানে এটা দ্বিতীয় স্টেপে যদি আমরা ছাদ ঢালাইটা দিই তাহলে 6,71,000 টাকার প্রয়োজন পড়বে। এই 6,71,000 টাকা দিয়ে আমরা 196 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 4300 কেজি রড কিনতে পারবো এবং 9,000 পিস পিকেট ইট কিনতে পারবো, যেটা ভেঙে খোয়া তৈরি করব। তারপর এখানে দেখুন, আমরা যদি পরবর্তীতে এই ছাদ ঢালাই দেওয়ার পরে যদি আমরা গাঁথনির কাজগুলো করি, পার্টিশনের ওয়াল, প্লাস্টার সহ ফিনিশিংয়ের কাজগুলো করি, দেখুন এখানে আমাদের টোটাল 4 লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এই 4 লক্ষ টাকা দিয়ে আমরা 18,900 প্রায় 19,000 পিস নাম্বার ইট কিনতে পারবো, যেটা দিয়ে আমরা পার্টিশনের ওয়ালগুলো তুলব। দেখুন বন্ধুরা, আমরা এতক্ষণ আপনাদেরকে ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখালাম, মানে ফাউন্ডেশন, ছাদ এবং গাঁথনি, তিনটা স্টেপে খরচের হিসাবটি দেখালাম। যদি আপনি এখন A to Z খরচের হিসাবটি একসাথে দেখতে চান, দেখুন এখানে আমরা সামারিটি করে রেখেছি। এই বাড়িটি একবার মাটি কাটা থেকে শুরু করে ছাদ ঢালাই, মানে একতলা কমপ্লিট করতে আপনার 593 ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং 18,500 পিস ফিকিটের প্রয়োজন পড়বে, 21,000 পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে, সেই সাথে প্রায় 3380 কেজি আপনার 16 মিলি রডের প্রয়োজন পড়বে এবং এখানে 12 মিলি রডের প্রয়োজন পড়বে প্রায় 700 কেজি এবং 10 মিলি রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য প্রায় 1600 কেজি এবং রিংয়ের জন্য 1100 কেজি। এই মালামালগুলো যদি আপনি A to Z একবারে কিনতে চান তাহলে মোটামুটি 15 থেকে 16 লক্ষ টাকা বাজেট রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আপনার আরও একটি বিষয় থেকে যায়। মনে করুন আপনি 15 লক্ষ টাকা দিয়ে ইট, বালি, রড, সিমেন্ট কিনলেন, তাহলে কি আপনি বাড়িতে থাকার উপযোগী করতে পারবেন বাড়িটাকে? না, তাহলে আপনি বাড়িটাকে মোটামুটি ছাদ ঢালাই দিয়ে ফিনিশিংয়ের কাজগুলো করতে পারবেন। এখন আরও ফিনিশিংয়ের কাজ কিন্তু বাকি থেকে যায়, যেমন আপনাকে ইলেকট্রিকের কাজ করতে হবে, প্লাম্বিংয়ের কাজ করতে হবে, সেই সাথে ইলেকট্রিক, প্লাম্বিং এবং পেন্টের কাজ করতে হবে। এই কাজগুলো করতে আপনার কিন্তু আরও বাজেট রাখতে হবে এবং মিস্ত্রির একটা বিল আছে, রাজমিস্ত্রির একটা বিল আছে। এই বিলগুলো সহ আপনি যদি A to Z এই বাড়িটি কমপ্লিট করে ফেলতে চান প্রথম একতলা, তাহলে আপনাকে 28 লক্ষ টাকা বাজেট রাখতে হবে। আর আপনি যদি এই বাড়িটি দুই তলাই কমপ্লিট করে ফেলতে চান, মানে ডুপ্লেক্স এই বাড়িটি আপনি A to Z দুইতলা কমপ্লিট করে ফেলতে চাইলে তাহলে আপনাকে বাজেট রাখতে হবে 50 লক্ষ টাকা।
এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন এবং ভিডিওটি দেখলেন, আপনারা বুঝতে পেরেছেন এই বাড়িটি নির্মাণ করতে গেলে আপনার কত টাকা খরচ হবে এবং কি কি মালামাল লাগবে। সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তবে আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।